أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: ولقد كرمنا بني آدم. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: قال الله تبارك وتعالى: يا عبادي تفرغ لعبادتي أملأ صدرك بالغنى، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সকলে বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ে নি, আল্লাহ পাকের রহমত 10 গুণ বেড়ে যাবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে আল্লাহ নবীর বর্ণনা অনুযায়ী জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। সবাই অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ। এভাবে থাকুক, এভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরও একটা বিষয় শুকরিয়া আদায় করা দরকার, যেই প্রভু, যেই রব্বে কারিম, যেই আহকামুল হাকিমিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে, অত্যন্ত করুণা করে যে আল্লাহ পাক আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি, মানব জাতি হিসাবে সৃষ্টি করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। বাজান, আল্লাহ পাক যদি চাইতেন তাহলে আপনাকে আমাকে গরু ছাগল করেও সৃষ্টি করতে পারতেন কি পারতেন না? এটা তার হাতে ছিল, আমাদের কিছুই করা ছিল না, কিছুই আমরা করতে পারতাম না। কেন আমারে গরু বানাইলা, কেন মানুষ বানাইলে না, এটা বলার সুযোগ ছিল? ছিল না। তাহলে আল্লাহ পাকের নিতান্তই করুণা যে আল্লাহ পাক আমাকে মানুষ বানাইছে। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাজান, কোরআনি মজমা, হাদিসের মজমা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজমা, আল্লাহ পাকের রহমতের মজমা। অনেক কথা বলতেছেন নাকি আপনারা? কথা বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজমায় যারা উপস্থিত হয়, মজমা আমাদের দুনিয়ার যে মজমাগুলো আছে সেই মজমা যত ভিআইপি হয় সেই মজমার প্রোটোকল, সিকিউরিটি ব্যবস্থা তত মজবুত থাকে। কি বলেন, কথা ঠিক না? একজন এমপি আসলে যেই পরিমাণ সিকিউরিটি থাকে, মিনিস্টার আসলে তার থেকে বেশি থাকে, যদি রাষ্ট্রপতি আসে তার থেকে বেশি থাকে, প্রধানমন্ত্রী আসলে আরও বেশি থাকে। কি কথা ঠিক? অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যেই মজমা হয় ওই মজমার মধ্যেও কিন্তু এরকম সিকিউরিটি প্রোটোকল থাকে। সেই প্রোটোকলটা কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ইরশাদ করেছেন, ও আমার উম্মতেরা, মা মিন কওমিন ইয়াজতামিউনা ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনাল কুরআনা ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, এই মজমায় যেই সমস্ত মানুষ উপস্থিত হয়, যেই মজমায় কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা করা হয়, কোরআনের আলোচনা হয়, ওই মজমাটাকে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা চতুর্পাশ থেকে বেষ্টন করে রাখে। বলেন সুবহানাল্লাহ। এই মজমাটাকে আল্লাহ পাক চতুর্পাশে ফেরেশতাদের দ্বারা প্যান্ডেলটাকে বেষ্টন করে রাখছে। একজনের কাঁধে আরেকজন, একজনের কাঁধে আরেকজন, একজনের কাঁধে আরেকজন, এইভাবে করতে করতে আসমান পর্যন্ত। ইল্লা হাফাতুমুল মালাইকা, এক নম্বর পুরস্কার এই মজমায় আসার দ্বারায় ফেরেশতা বেষ্টিত থাকা যায়। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো গশিয়াতুমুর রহমা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, এই মজমায় যারা থাকে আল্লাহ পাক তাদেরকে খাস রহমত দ্বারা ঢেকে রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর পুরস্কার ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এই মজমায় যারা থাকবে আল্লাহ পাক তাদের উপরে খাস সাকিনা বরকত নাযিল করবেন। এই মজমাটা এমন একটা মজমা, এখানে আপনি চাইলেও গুনার কাজ করতে পারবেন না। কি বলেন? এখানে আপনি চান, ইচ্ছা করেন গুনার কাজ করার, তবুও কি সুযোগ আছে? সুযোগ নাই। এই জন্য এই মজমাটা এত দামি, গুনামুক্ত একটা পরিবেশ। আর চতুর্থ নম্বর পুরস্কার ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ নবী বলেন এইখানে যারা উপস্থিত হয় তাদের নাম নিয়ে নিয়ে, তাদের বাবার নাম নিয়ে নিয়ে, তাদের গোত্রের নাম নিয়ে নিয়ে আল্লাহ পাকের দরবারে ফেরেশতারা আলোচনা করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আল্লাহ পাক যাদেরকে দয়া করে এখানে উপস্থিত করেছেন, আমরা খুশি না বেজার? আমরা যদি খুশি হয়ে থাকি বাজান, এই মজমার একটা আদব, কারো সামনে ফাঁকা জায়গা থাকতে পারবে না। মেহেরবানি করে একটু নড়াচড়া দিতে হবে বাজান, কারো সামনে ফাঁকা জায়গা থাকতে পারবে না, একটু মেহেরবানি করে। তা আমি যদি সামনে আসি আমার লাভ কি? অবশ্যই লাভ আছে, বিনা লাভে তো আমি কোনো কাজ করব না। মোমেন সবের কাজ ছাড়া সব নাই এমন কোনো কাজ মোমেন করবে না। কয় এখানে সামনে অগ্রসর হইলে লাভ কি? কয় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে বলতেছেন, কয় পিছনের জায়গা ছেড়ে দিয়ে সামনের অগ্রসর হয়ে পিছনের জায়গা প্রশস্ত করে দিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের জায়গা প্রশস্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই একদম পিছনে যারা বসা আছেন ভাই, মেহেরবানি করে একটু সামনের দিকে আসেন। আমি বুঝি না, নামাজের কাতারে দ্বীনের ক্ষেত্রে সবার সামনে থাকা ভালো না খারাপ?
সামনে থাকা তো ভালো। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন সামনের কাতারের এত ফজিলত, যদি দুনিয়ার মানুষ জানতো তাহলে প্রত্যেক ওয়াক্ত নামাজে লটারি দেওয়া লাগতো যে কে সামনে যাবে। আর আমরা কি করি, আহারে কপাল কত খারাপ, পিছনের দিকে ডিল দিতে দিতে দিল দিতে দিতে যাই যাতে করে পিছনের দিকে বসতে পারি। ইমাম সাহেব বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, বাস ওই পিঠে মানে বাম পাশে মাথা ঘুরানো, ওইভাবে উঠে দৌড়। কথা কয় না। আল্লাহ নবী বলতেছেন মুনাফেক কারা, কাদেরকে বলে চেনো? আপনারাও চিনে রাখেন মুনাফেক কাদেরকে বলা হয়। যেহেতু এখানে যিনি আসতেছেন, যার উদ্যোগে যিনি আজকের এই প্রোগ্রামের মধ্যমণি, বাস্তবতা হলো অনেক ছোট্টবেলা থেকে আমি ওনার বয়ান শুনি। এই ময়দানে হুজুরের এই ময়দানে চলার বয়স যত, এই ময়দানে উনি লাঙ্গল চাষ করার চাষা যতদিন, আমার টোটাল বয়সও তার থেকে অনেক কম। বাস্তব। হুজুর হযরত মাওলানা নাসির উদ্দিন হাফিজাহুল্লাহ হুজুর যতদিন পর্যন্ত এই ময়দানের খেদমতে আছেন, আমি ফয়জুল করিম আমার টোটাল বয়স ওনার এই খেদমতের থেকেও অনেক কম। আল্লাহু আকবার। সৌভাগ্য আমার যে আল্লাহ পাকের ইচ্ছা ওনার সঙ্গে চেয়ারে বসার তৌফিক আল্লাহ পাক আমাকে দান করেছেন, আমি এ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি করতেছি আর কি। হুজুর বুখারি পড়ান যতদিন পর্যন্ত, বাস্তব তারাইল ফুকরন নাসির উদ্দিন মুরব্বীরা চিনতে পারবেন, ইনি কিন্তু একসময় তারাইল ফুকরা মাদ্রাসায় ছিলেন। তারাইল ফুকরন নাসির উদ্দিন সাইকেল নিয়ে বয়ান করতে যেতেন, উনার মুখ দিয়ে শোনা আমার, উনি বয়ানে বলেছেন তাই আমি শুনেছি ময়লাপোতায় সাইকেল নিয়ে বয়ান করা বক্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, চার চারটা করে প্রোগ্রাম এক একদিন। আমি লাগাতার প্রত্যেক দিন এক সপ্তাহ যাবৎ মাহফিল করার পরে পরে 2-3 দিন পর্যন্ত আমার আর খুঁজে পায় না কেউ। সত্য কথা, আমি ফোন বন্ধ করে দিয়ে ঘুমাই, আর ইনি এক একদিন চার চারটা করে মাহফিল করতেছে, চারটা। এটা নিতান্ত রবের করুণা ছাড়া সম্ভব? কথা কয় না, সম্ভব? বাজান, সামনে বসে বসে বয়ান শোনা আর এখানে বসে বয়ান করার মধ্যে পার্থক্য আছে। আমার কথা বলতেছি না, হুজুরের কথা বলতেছি। পার্থক্যটা হলো এই 1.5-2 ঘন্টা কথা বলবো, এই কথায় মুখ যে গতিতে চলবে তার থেকে কয়েক গুণ বেশি গতিতে বেরেন চলবে। কি কন, কথা ঠিক না? যে স্পিডে মুখ চলে তার থেকে কয়েক গুণ বেশি স্পিডে বেরেন চলে। এই জন্য হুজুরের জন্য সবাই আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হজরতের এই ছায়া, বরকতের ছায়া আমাদের উপরে দীর্ঘায়িত করুক, সবাই বলেন আমিন। আমি যে কথা বলতেছিলাম, মুনাফেক কাদেরকে বলা হয়?
রাগ করা যাবে না, আমি যেহেতু নিজেদের মানুষ, আর আমি চেহারা যা দেখতেছি আসানপুরে গ্রুপ মনে হয় এইমাত্র ঢুকলো না, আরও আছে এখানে প্রায় সবাই আমার পরিচিত, আপনারাও আমাকে চেনেন, আমিও আপনাদের সবাইকে চিনি। এজন্য আমি কিছু চেনাশোনা কথা বলবো। বয়ান হুজুর করবেন ইনশাল্লাহ, হুজুরের বয়ান আমিও শুনবো কিছুক্ষণ। কথা হলো, মুনাফেক কাদেরকে বলা হয়? আল্লাহর নবী বলতেন মুনাফেক বলা হয় তোমরা চিহ্নিত করে রাখবা। সাহাবায়ে কেরামকে বলতেছেন চিহ্নিত করে রাখবা, দেখবা সবার আগে সবার শেষে মসজিদে যায় আর সবার আগে মসজিদ থেকে বেরোয় যায়। আমাদের সমাজে এমন কিছু লোক আছে কি আছে না? এরকম লোক আমাদের সমাজে বহুত আছে, মসজিদে সবার শেষে ঢোকে আর সবার আগে বেরোয়। বাজান, সব থেকে উত্তম মানুষ রহমাতুল্লিল আলামিন বলতেছেন, সব থেকে উত্তম মানুষ হলো ওই ব্যক্তি, ওই মোমেন যে মসজিদে সবার আগে ঢুকবে সবার পরে বের হবে। আমরা এইটুকু আমলটা একটু মাথায় নিয়ে রাখি, সবার আগে মসজিদে ঢুকবো, সবার পরে মসজিদ থেকে বের হব। ইনশাল্লাহ এই আমলটুকু আমরা করার চেষ্টা করি, ব্যস্ততার কারণে অনেক সময় হবে না, সর্বোচ্চ চেষ্টা আমরা করবো। এটা রাজি আছি না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমি এবার আমার মূল আলোচনার দিকে যাই। আমি মাত্র দুইটা কথা আপনাদেরকে বলবো। কোরআনে হাকিমের দুই জায়গা থেকে দুইটা সুর, দুইটা আয়াত, একটা আয়াতের অর্ধেক শেষ অংশ আর একটা আয়াতের প্রথম অংশ সামান্য একটু আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আমার যে নির্ধারিত টাইম, এই নির্ধারিত টাইমের মধ্যে এই দুইটা কথা আমি দুইটা আয়াত নিয়ে এবং একটা হাদিসে কুদসি আপনাদের খেদমতে আমি পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এর ভিতর দিয়ে আমি দুইটা পয়েন্ট, দুইটা কনসেপ্ট আমি আপনাদের খেদমতে আরজ করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার দাবি থাকবে, জোরালোভাবে দাবি থাকবে এটা। বাজান, এখনো পর্যন্ত পরিবেশটা অনেক সুন্দর হয় নাই, আমরা এদিক ওদিক না তাকাই, একদম এক খেয়ালে, এক মনে, এক ধ্যানে আমার দিকে একটু খেয়ালটা রাখতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ? মানুষের চোখ যেদিকে যায় ওর কানও ওইদিকে চলে যায়, খেয়ালও ওইদিকে চলে যায়, কথা কিন্তু বুঝি আসে না। এই জন্য বলেছি মাত্র দুইটা কথা, এই দুইটা কথা বুঝলে আমার আলোচনা শেষ হয়ে যাবে। দুইটা কথা বলতে পারলে ইনশাল্লাহ আমি শেষ, মানে আমার আলোচনা শেষ, খুব খেয়ালের সঙ্গে। এদিক ওদিক যদি আমরা তাকাই, যদি গুরুত্ব কম দেই, তাহলে কোরআন এবং সুন্নার প্রতি অবজ্ঞা প্রদর্শন করা হয়। আর এখানে কোরআন সুন্নার প্রতি অবজ্ঞা প্রদর্শন করলে গুনাহ হয় না সওয়াব হয়? ভাই, গুনাহ হয় না সওয়াব হয়? গুনাহ হয়। এই জন্য আমরা এই গুনার কাজটা এখানে করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন দুনিয়ার মধ্যে, যা কিছু সৃষ্টি করেছেন দুনিয়ার মধ্যে, আমরা দেখি আর না দেখি সবগুলো আল্লাহ ব্যতীত যা আছে সব হলো মাখলুক। এই মাখলুকের মধ্যে সাধারণত বলা হয় যে 18,000 মাখলুক আল্লাহ পাক বানাইছে। ভাই, রাস্তার দিকে আমরা কেউ না দেখি, হুজুর চলে আসবে টাইম মতো ইনশাল্লাহ।
আমরা বলি 18,000 মাখলুক, ধরে নিলাম সেই 18,000 মাখলুক। সেই 18,000 মাখলুকের মধ্যে সব থেকে দামি, সব থেকে সম্মানী আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সব থেকে দামি, সব থেকে সম্মানী। আমার আলোচনার বিষয়বস্তু হলো এখানে যে আমি যেহেতু সব থেকে দামি, কিভাবে হইলাম? আমি সব থেকে দামি হইলাম কিভাবে, আর আমি দামি হিসাবে আমার করণীয় কি? কথা ক্লিয়ার? আমি দামি কিভাবে হইলাম আর আমার দামি হওয়ার পরে আমার করণীয়টা কি? এই করণীয়টা কি, এইটা বলতে গিয়ে আমরা বলবো যে বোঝার চেষ্টা করব যে আমাদের কি করণীয় ছিল আর আমরা কি করতেছি, আমাদের কোনটা করতে হবে। এই হলো আমার আলোচনার বিষয়। খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যা কিছু বানাইছে, সমস্ত জিনিসগুলা বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নির্দেশের দ্বারায়। কুন বলে কুন হও বলার সঙ্গে সঙ্গে হয়ে গেছে। কোন একটা বিষয় বানাইতে আল্লাহ পাক হাত ব্যবহার করেন নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা হাদিস খুঁজে পাওয়া যায়। তিনটা হাদিস, জোরে বলেন কয়টা? তিনটা হাদিস। এই তিনটা হাদিসের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ পাক নিজের হাতে চারটা জিনিস বানাইছেন। কয়টা জিনিস বানাইছে বাবা? চারটা জিনিস বানাইছে নিজের হাতে। আর বাকি সমস্ত জিনিসগুলো আল্লাহ পাক বানাইছে কুন, আল্লাহ বলেছেন কুন হও, বলার সঙ্গে সঙ্গে সেটা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চারটা জিনিস কি কি? সর্বপ্রথম হাদিসের দিকে আসেন, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে নিজের হাতে বানাইছেন। এক নম্বর হলো আরশ। কয়টা হাদিস এখানে খেয়াল করতেছেন? কয়টা হাদিস? তিনটা। তিনটার এক নম্বর হাদিস, যেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন চারটা জিনিস আল্লাহ পাক নিজের কুদরতি হাতে বানাইছেন। এক নম্বর হলো আরশ, দ্বিতীয় নম্বর হলো কলম, তৃতীয় নম্বর হলো জান্নাতে আদন, জান্নাতে আদন, আর চতুর্থ নম্বর হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা। মুখস্থ করবেন, সামনে কিন্তু পরীক্ষা হবে, পরীক্ষায় ফেল করা যাবে না। এক নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন চারটা জিনিস আল্লাহ পাক কুদরতি হাতে বানাইছে। একটা হলো আরশ, একটা হলো কলম, একটা হলো জান্নাতে আদন, আর একটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা। দ্বিতীয় নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক নিজের কুদরতি হাতে বানাইছে আরশ, এক নম্বর হলো আরশ, দ্বিতীয় নম্বর কলম, তৃতীয় নম্বর জান্নাতে আদন না, তৃতীয় নম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবটা লিখেছেন আল্লাহ পাক নিজের কুদরতি হাতে। আর চতুর্থ নম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা বানাইছেন আল্লাহ পাক নিজের কুদরতি হাতে। সুবহানাল্লাহ বলেন।
তৃতীয় হাদিসটা নেন। তৃতীয় হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক যা কিছু বানাইছে কোনো কিছুই বানাইতে হাত ব্যবহার করেন নাই, শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা বানাইতে আল্লাহ পাক হাত ব্যবহার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সেই পরীক্ষার টাইম, সবাই খেয়াল করবেন, পরীক্ষায় ফেল করা যাবে না। এই তিনটে হাদিসের একত্রিত করার পরে এই তিনটার মধ্যে কমন একটা জিনিস আছে, সেটা কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা। সবাই একটা আওয়াজ করে বলেন, কমন জিনিসটা কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা।